এই দেখো, আগের দিন সন্ধ্যাবেলা আমি 7খানা মালা গেঁথেছি মহাদেবের জন্য। এই দেখো, পরের দিন পুজো সব রেডি করেছি। আমার ঘরের পুজো হয়ে গেছে, আমি দুপুরবেলা বসেছি পুজো করতে। প্রথমে ঘি মাখিয়ে নিচ্ছি, ঘি আর মধু, দুটো লিঙ্গ শিবলিঙ্গ আছে, দুটোতেই মাখিয়ে নেব। ত্রিশূলটায় সাপ দুটোতে মাখিয়ে এক এক করে পরিয়ে দেবো। সাজিয়ে এবার দুধ ঢালবো। দুধ ঢালা হয়ে গেলে আমি একটু আবার দই মাখাবো। দই মাখানোর পর আমি এবার পঞ্চামৃতটা ঢালবো, যেটা দুধ, ঘি, দই, মধু, চিনি দিয়ে তৈরি, সেইটা ঢালছি। ওপরের ফটোটা আমি আগেই পুজো করে রেডি করে রেখেছি। এবার গঙ্গা জল ঢালছি, কারণ দুটো একসাথে করা যায় না, ওই জন্য ওনার ফটোটাকে সাজিয়ে রেখেছি আগে থাকতেই। এবার ফুল বেলপাতা দিয়ে দেবো, ফুলের মালা। বেলপাতা ফুলের মালা পরিয়ে দিলাম দুটোতেই। ধুতুরার ফল দিলাম, ওপরেরটায় একটু বেলপাতা দিয়ে দিলাম মাথাতে। মালাও পরিয়েছি বেলপাতার, আবার একটু মাথার উপরে দিয়ে দিলাম। আমার ওটা দেওয়া অভ্যাস হয়ে গেছে। একটু প্রদীপ মোমবাতির আরতি করছি, এবার পঞ্চপ্রদীপের আরতি করব। সব কিছুরই একটু একটু আরতি করেছি। এবার কর্পূরের করব। তারপর ধূপের, তারপর পাখার। এবার একটু টিপ পরিয়ে দিচ্ছি চন্দনের। এবার পৈতেটা দিয়ে দিলাম, পাখার হাওয়াও করে দিলাম একটু। এবার শঙ্খ বাজিয়ে আমার পুজো সমাপ্ত করব। যেহেতু ঘরের পুজো আমার আগেই হয়ে গেছে, পরে ওটা করে আমি শঙ্খ বাজিয়ে পুজো শেষ করলাম। এই দেখো আমার পুজো। পরে আমি মাথায় একটু চাল, একটু দুব্বা, একটু আলাদা ফুল দিয়েছিলাম পরে। এই যে আমার পুজো কমপ্লিট। সন্ধ্যেবেলার একটু আরতি করা হয়েছে।